নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে বেলি ফুল গাছে ফুল ফোটাতে হলে ঘরোয়া জৈব পদ্ধতিতে ফুটবে প্রচুর ফুল। আর দেখুন, এর মধ্যে কিন্তু দু একটা করে আসা শুরু করে দিয়েছে ফুল। আর কোন কোন টিপস এবং ট্রিক্স ব্যবহার করতে হবে যাতে করে গাছটা হবে ঝোপালো আর ফুটবে অজস্র পরিমাণে ফুল, বেলি ফুল আপনার বাগান ভরিয়ে রাখবে। আর এর সুবাস সত্যি যা মানে মনকে ছুঁয়ে যায়, এর এত সুন্দর গন্ধ। তো বন্ধুরা, ঝটপট বলে দিই যে বেলি ফুল গাছে বেশ কিছু সমস্যা দেখা দেয়। যেমন অনেক সময় দেখা যায় যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে পাতার ওপরে জালি জালি সৃষ্টি হচ্ছে। কোনোটাই হবে না, কিচ্ছু হবে না, খুব ভালো থাকবে গাছ। রোদ্রে অনেক সময় দেখা যায় পাতা ঝলসে যায়, কিচ্ছু হবে না। আজকে যে খাবারটা দেবো সেই খাবারটা আপনাদের যতদিনের ব্যবধানে দিতে বলবো সেই খাবারটা ঠিক ততদিনের ব্যবধানে টবের মিডিয়ায় দিয়ে দেবেন, ব্যাস আর কোনো চিন্তা করতে হবে না, গাছ ভরে যাবে অজস্র ফুলের চাদরে। তো কিভাবে দিতে হবে, কি কি কেয়ার করতে হবে, সমস্তটা আজকের বলে দেবো। তো এই যে দেখছেন যে অংশটা মানে ফুল ফুটে রয়েছে, তার থেকে দেখুন নিচের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু একটু লম্বা হয়ে যায় ধীরে ধীরে, এবং ফুল ফুটে যাওয়ার পরে পরেই গাছগুলোকে কিন্তু মানে যে ডালগুলোতে ফুল হচ্ছে সেই ডালগুলো কিন্তু আমাদের কাটাই ছাঁটাই করে দিতে হবে। তাহলে দেখবেন সাইড থেকে আরও অজস্র ডাল আসবে, আর তাহলে ফুল মানে গাছটাও ঝোপালো হবে, আর তার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এই গাছটার ডালটা দেখুন, এখানে কিন্তু কুঁড়ি আসতে চলেছে, তো সেই কারণে এই ডালটাকে আমি রেখে দিয়েছি। আর এই ডালেতে দেখতেই পাচ্ছেন পিঞ্চ করে দিয়েছিলাম, দুটো সাইড থেকে ডাল আসছে বা ছাড়ছে, তো এতেও কিন্তু আসবে ফুল। তো আপনাদেরও এই কাজটাই করতে হবে। ঠিক মানে ফুলগুলো হয়ে যাওয়ার পরে পরেই ডালগুলোকে পিঞ্চ করে দিতে হবে বা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। দেখুন এইখানে যদি ফুল হয় এরকম জায়গা থেকে মোটামুটি কাটবেন, তাহলে দেখবেন যে সাইডের যে দুটো পাতা আছে সেই দুটো পাতা থেকে দুটো ডাল বের হচ্ছে। তো এইভাবেই করতে হবে। সমস্ত ডালগুলো যখনই ফুল হয়ে যাবে, জাস্ট ফুলগুলো ঝরে যাবে, আপনারা গাছের ডালটিকে পিঞ্চ করে দেবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু দ্রুত ঝোপালো হচ্ছে। আর দ্রুত ঝোপালো করতে আজকে যে খাবারটা দেবো বা দেখাবো তার জুড়ি মেলা ভার। এই ঘরোয়া উপাদান দিয়ে খাবার আমাদের কিন্তু ফুল গাছে যেমন ভালো তেমনই কিন্তু মাটির জন্য যথেষ্ট ভালো। এই জৈব পদ্ধতিতে তৈরি সমস্ত খাবারগুলো একটু স্লো রিলিজ ফার্টিলাইজার, এরা কিন্তু ধীরে ধীরে গাছকে যখন নিউট্রিশন যোগাতে থাকবে তখন কিন্তু গাছের চেহারাই বদলে যাবে, আমূল পরিবর্তন হবে। আগাছা পরিষ্কার করছি আর মাটি খুঁড়ের ওপর চারিধার থেকে রিং করে নেব যেখানে খাবারটা দেবো। তো তার আগে বলে দিই, যারা নতুন বেলি ফুল গাছে এসে এনে বসাবেন তারা মিডিয়াটা কেমন করবেন। মিডিয়া একেবারে যেন হালকা ময়েশ্চার থাকে, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি বেলি ফুল গাছের ভীষণ প্রয়োজন। তো আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের 50% বা ভরে নেবেন বা অর্ধেক ভরে নেবেন। আর বাকি যে খালি 50% পড়ে থাকবে তার জন্য নেবেন 30% পরিমাণে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তাহলে একটা টবের 80 ভাগ বা 80% কিন্তু ভরে গেল। ফাঁকা যে 20% পড়ে রয়েছে তার মধ্যে 10% নেবেন কোকোপিট কিংবা ধানের চিটে, আর 10% বিল্ডিং কনস্ট্রাকশানের লাল মোটা দানার বালি। তো দেখুন হাত আঙুল দিয়ে জাস্ট এরকম করলেই মাটিটা কিন্তু খুঁড়ে ফেলতে পারছি। তার মানে বুঝতেই পারছেন যে কতটা ঝুরঝুরে এবং হালকা মাটি। এই রকম মাটি কিন্তু পছন্দ, অথচ দেখুন হালকা ময়েশ্চার রয়েছে। আমি যে মিডিয়াটা বললাম, যে রেশিওটায় মেশাতে বললাম অনুপাতগুলো যে যে উপাদানের, সেইগুলো সেই রকম অনুপাতে যদি মেশান ঠিক এই রকম মাটি কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন আপনাদের টবের গাছের জন্য। তো মাটি যত হালকা হবে, যত ময়েশ্চার হবে রাখবে ধরে, তত গাছের কিন্তু ভালো, হালকা ভিজে ভিজে থাকবে। সেই মুহূর্তে খাবার দিতে হয় আমাদের গাছেদের। তো এই যে এই রকমভাবে চারিধার দিয়ে দেখুন রিং করে নিলাম যেখানে খাবারটা দেব। আর অবশ্যই যে এই খাবারেই আসবে প্রচুর পরিমাণে ফুল, এটা গ্যারেন্টি। আর যে খাবারটা দেওয়া দেখাবো সেটা এই তীব্র গরমে মাটিটাকেও কিন্তু মানে ঠান্ডা রাখবে, যেটা কিনা এই গরমেতে ভীষণ ভীষণ দরকার। তো এটা দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা। তো আপনারা একটা মাঝারি সাইজ অথবা দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজের খোলা নিয়ে নেবেন। মাঝারি সাইজের নিতে পারেন, মাঝারি মানে খুব বড় নিলেও সমস্যা নেই, সামান্য কম বেশি হলে কোনো অসুবিধা নেই। অত্যধিক দিয়ে দেবেন না, বা এই অত্যধিক ভালোবাসা যেটা বলতে যাব যে গাছেদের জন্য কিন্তু ক্ষতি বা বিপদ ডেকে আনে। যতটা পরিমাণে বলছি ঠিক ততটা পরিমাণে দেবেন। মাঝারি সাইজের দুটো পেঁয়াজের খোলা নিয়ে নেবেন, সবচেয়ে ভালো কাজ হবে। সরি, মাঝারি সাইজের একটা পেঁয়াজের খোসা নিয়ে নেবেন এবং একটু ছোটো সাইজ হলে দুটো পেঁয়াজের খোসা নিয়ে নেবেন। সেটা নিয়ে এই রকমভাবে টবের চারিধার দিয়ে রিং করে দেবেন। ঠিক পেঁয়াজের খোসাটা এইভাবে রিং করে দেবেন এবং পেঁয়াজের খোসাগুলোকে যতটা পারবেন কুচি কুচি করে কেটে নেবেন। কেটে নিয়ে ঠিক এইভাবে চারিধার থেকে দেবেন। পেঁয়াজের খোসার মধ্যে থাকে যেটা প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়ামের মাত্রা এখানে বর্তমানে। এটা চা পাতা, তো 3 চা চামচ, টেবিল চামচ নয়, 3 চা চামচ চা পাতা নিতে হবে। আর টেবিল চামচের মাপে যদি নেন 1 টেবিল চামচ এই চা পাতা নিতে হবে। একটু গুঁড়ো গুঁড়ো ফর্মে আছে দেখছেন না, একটু মানে যেটা সিটিসি চা বলে সেই চাই ব্যবহার করবেন। এটা সিটিসি এবং সামান্য পাতা মিশ্রণ আছে যদিও চায়ের মধ্যে। তো এই রকম চা পাতা নিয়ে টবের চারিধারে ঠিক পেঁয়াজের খোলার উপরে এইভাবে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ছড়িয়ে দেবেন। দিয়ে আমরা করব কি, মাটিটাকে চাপা দিয়ে দেবো উপর থেকে।
টবের উপর থেকে এই যে মাটিটা যেটা রয়েছে এটা যখনই আমরা চাপা দেবো এবং চেপে চেপে দিয়ে দেবো যাতে এয়ার গ্যাপটা পূরণ হয়ে যায়, কোনো ধরনের এয়ার গ্যাপ না থাকে, সেই কাজটা আমাদের কিন্তু করতে হবে। অর্থাৎ চাপা দেওয়ার যে প্রসেসটা সেটা এই রকমভাবেই করতে হবে। আর এই যে চা পাতার ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন বর্তমান, তেমনই কিন্তু এই চা পাতা মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে এবং যেমন একদিক থেকে গাছের বৃদ্ধি ঘটাবে, তেমন কিন্তু অপর দিক থেকে পেঁয়াজের খোসা যে পটাশিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, সেই পটাশিয়াম কিন্তু গাছে ফুল আনতে ব্যাপকভাবে সাহায্য করে থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরে গেছেন যে কিভাবে এই চা পাতা এবং পেঁয়াজের খোসাটা দিতে হবে আর কতদিনের ব্যবধানে দিতে হবে সেটা এবারে বলবো। এই চা পাতা কিংবা পেঁয়াজের খোসা যেটাই বলি না কেন, এটা কিন্তু আমাদের দিতে হবে টবের মিডিয়াতে। ঠিক যেভাবে দেখালাম এইভাবে মোটামুটি 20 থেকে 25 দিনের ব্যবধানে আমরা কিন্তু এইভাবে কেয়ারটা করব। আর এছাড়া আমরা আর কি কি করব, এছাড়া সরিষার খোল পচা জল বা বাদাম খোলের জল যদি হয় সপ্তাহে একবার করে, এবং সরিষার খোল পচা জল হলে সেটা আমরা 2 সপ্তাহে অন্তর দেবো, অর্থাৎ মাসে দুবার দেবো, এরকমভাবে আমাদের কিন্তু দিতে হবে। আর বাদাম খোলের জল হলে সেটা মাসে চারবার দিতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে কিভাবে কেয়ারটা করতে হবে। এই কেয়ার যদি আপনারা করেন তাহলে বেলি ফুল গাছ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে আর এর সুবাস আপনার মনকে। তো বন্ধুরা, এইভাবে পরিচর্যাটা সম্পূর্ণ করতে হবে। আর তার পাশাপাশি আরেকটা কথা বলবো, মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে, দরকার হলে দুবেলা আপনাদেরকে জল দিতে হবে, সকালে এবং বিকেলে। এই মানে যে কথাগুলো বলছি এইগুলো কিন্তু অবশ্যই শুনবেন। আর একটা জিনিস টবের মিডিয়ায় আমি দিতে বলবো, যেটা কি না আমাদের ঘরে সবার ঘরেতেই থাকে, সেটা অবশ্যই কলার খোসা এবং পারলে পেঁয়াজের খোসাও ভিজিয়ে রাখতে পারেন। 3 দিন ভিজিয়ে রাখবেন, রেখে যে তরল সারটা হবে তার সাথে সমপরিমাণ সাধারণ জল মেশাবেন। যদি 1 লিটার জলের জন্য দ্রবণটা বানান তাহলে সেখানে দুটো কাঁঠালি কলার খোসা নেবেন আর দুটো পেঁয়াজের খোসা নেবেন, নিয়ে সেই খোসা, পেঁয়াজের খোসা এবং কাঁঠালি কলার খোসা ভিজিয়ে রেখে একটা তরল বানালেন, 3 দিন ধরে পচালেন, পচিয়ে 1 লিটার জলে মিশিয়ে ওই তরলটা আপনারা 10 ইঞ্চি টবের জন্য 250 থেকে 300 ml পরিমাণে গাছে দেবেন। আর এই খাবারটা আপনারা 10 দিনের ব্যবধানে টবের মিডিয়ায় দিতে পারলে খুবই ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে। আর এই তরল খাবার, এই জৈব খাবার দিয়ে আপনারা কিন্তু অতি সহজেই আপনাদের বেলি ফুল গাছকে রাখতে পারবেন চকচকে সবুজ পাতা, একটাও পাতা হলুদ হবে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, ফুটবে অজস্র বেলি ফুল আপনার বাগানেও সুবাসে ভরিয়ে রাখবে আপনার বাগানকে। আশা করি ভালো মানে বুঝতে পারলেন সঠিকভাবে। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা চ্যানেলটিকে শেয়ার করে দিন প্রচুর পরিমাণে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আর যেতে যেতে একটাই কথা বলবো বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন, কারণ এই যে তীব্র গরম, এই যে বিশ্ব উষ্ণায়ন, এই কথাগুলো কিন্তু এই গাছ না থাকার জন্যই আসছে। যেমন বাড়ছে চারিদিকে অক্সিজেনের হাহাকার, তেমনই কিন্তু আমাদের এই গরমও বাড়ছে এই কারণে। তো আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের গাছ লাগাতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন, গাছ করুন, মন ভালো থাকবে, তার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা পেয়ে যাব। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।